Hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো fish fry. fish fry করার জন্য আমি এখানে মাছ নিয়েছি, বাঞ্জারা মাছটা নিয়েছি। এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো আর এক চামচ বেসন। বাস এইগুলি দিয়ে আজকে আমি fish ফ্রাইটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি অর্ধেকটা লেবু ভালো করে মাছের উপর দিয়ে আমি চিপে দিয়ে দেবো। লেবুটা দিয়ে ভালো করে আমি লেবুটাকে প্রথমে মেখে নেব। এবার আমি মাছগুলোকে এরকম করে সাইড করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন পেস্ট করে নিয়েছি, পেস্টটা দিয়ে দেব। আর এখানে যে গুঁড়ো মশলা নিয়েছি, বেসন, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, এগুলোও দিয়ে দেব। আর এখানে নিয়েছি fish fry করার জন্য একটা মশলার প্যাকেট, এই প্যাকেট থেকে একটু মশলাটা দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, মাছের উপরে একটু দিয়ে দেব। দিয়ে ভালো করে প্রথমে আমি মশলা, গুঁড়ো মশলাটাকে ভালো করে আমি মেখে নেব। তেল দিয়ে আমি ভালো করে মশলাটাকে মেখে নিয়েছি। এবার আমি এই মাছের উপর দিয়ে ভালো করে মেখে নেব। সব মাছগুলোকে ভালো করে আমি এরকম উল্টে পাল্টে মেখে নেব। আমি মাছগুলো ভালো করে মশলা দিয়ে মেখে নিয়েছি। এবার আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে আর এখানে মাছগুলো আমার দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ভালো করে আবার একবার এই মশলাটাকে মেখে নেব। মেখে এক এক করে মাছগুলো তেলের উপরে দিয়ে দেব। মাছগুলোকে এবার আমি উল্টে দেব।
উল্টে দিয়ে আমি বেশ কড়া কড়া করে মাছগুলোকে আমি ফ্রাই করে নেব। গাইস, আমার fish ফ্রাইটা পুরো রেডি হয়ে গেছে। আমি উপর দিয়ে এবার কিছু কারি পাতা দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর কিছু ধনের পাতা দিয়ে দেবো। আমার fish ফ্রাইটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। গাইস, আমার fish ফ্রাইটা পুরো রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।